হ্যালো গাইস, আমি পায়েল আর আমার চ্যানেলের নাম হলো RUPER AARADHYA। Welcome to my new blog. চলো আজকে আমি তোমাদের সাথে একটা বিউটি টিপস শেয়ার করব, চলো দেখিয়ে দিই তাহলে।
আজকে আমি তোমাদের সাথে একটা Antidandruff remedy share করব। তো অ্যান্টি ড্যান্ড্রফ হেয়ার রেমেডির জন্য আমাদের প্রথমেই লাগছে একটা পাতিলেবু। পাতিলেবুর রসটাকে আমি 4-5 ফোঁটা বের করে নিলাম। 4-5 ফোঁটার বেশি কিন্তু নেবো না, কেননা পাতিলেবুতে আছে ব্লিচ। তো স্কিন যেহেতু ব্লিচ করে দেয়, তাই চুল পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্যে আমরা ডাইরেক্ট পাতিলেবুটাকে কোনোদিনই স্ক্যাল্পে ইউজ করবো না। আমরা এর সাথে মিশিয়ে নেব নারকেলের তেল, অর্থাৎ এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। তোমাদের কাছে যদি এক্সট্রা ভার্জিন থাকে ওটাই নিও, আর যদি না থাকে আমার মতো তোমরা যে কোনো কোকোনাট অয়েল নিতে পারো, প্যারাশুটও নিতে পারো, কোনো অসুবিধা নেই। যেগুলো শীতকালে জমে যায় সেগুলোই কিন্তু আসল কোকোনাট হেয়ার অয়েল হয়, তো ওগুলোই তোমরা ইউজ করো। তো দেখো আমি এগুলোকে কিন্তু দুটোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ এটাকে ভালো করে ডাইলিউট করে নিতে হবে। ডাইরেক্ট যদি পাতিলেবুর তোমরা স্ক্যাল্পে ইউজ করো তাহলে কিন্তু স্ক্যাল্প পুড়ে যাবে, নয়তো বা চুল পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা যদি এটাকে ডাইলিউট করে নাও তোমাদের কিন্তু এই সম্ভাবনাটা কমে যায় বা হয় না। এবার কিন্তু প্রথমে আমি ভালো করে বিনুনিটাকে খুলে নেব। যেহেতু আমি দুদিকে বিনুনি করে রাতে ঘুমাই, তোমাদেরকে আমি এটা আগেই জানিয়েছি। তো আমি বিনুনিটাকে প্রথমে ভালো করে খুলে নেব, নিয়ে তারপর ভালো করে কম্বিং করে নেব। যে কোনো রেমেডি তোমরা কিন্তু 3 মাস করবে, আর এই রেমেডিটা কিন্তু সপ্তাহে দুদিনই করবে, তার বেশি করার দরকার নেই। তো যে কোনো রেমেডি তোমরা কিন্তু 3 মাস করলে ভালো উপকার পাবে, কিন্তু তোমরা যদি 1 মাসও করো তোমরা কিন্তু এই বুঝতে পারবে, তোমরা নিজেরা ফিল করতে পারবে যে তোমাদের ড্যান্ড্রফটা অনেক কমে গেছে আগের থেকে। তো দেখো আমি ভালো করে কমিং করে নিচ্ছি। এই চিরুনিটা কিন্তু আমার বোনের চিরুনি, তো আমি এটা আমার খুব পছন্দের চিরুনি, কারণ এটা বড় দারের চিরুনি। তোমরা কিন্তু এরকম বড় দারের চিরুনি ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের হেয়ার ফলটা কম হবে। আর দিনে 10-12টা হেয়ার ফল কিন্তু নর্মাল, এটাতে তোমরা বেশি ঘাবড়াবে না। কিন্তু তোমরা তোমাদের হেয়ার ফলের তুলনায় যদি তোমাদের হেয়ার গ্রোথটা কমে যায় তখন কিন্তু ঘাবড়ানোর বিষয় আছে, তখনই কিন্তু রেমেডিগুলো চালু করতে হবে। তো দেখো তোমরা যদি আমার হেয়ার ফল হয়েছে আমি তোমাদের সাথে সেটা দেখিয়ে দিলাম দেখো। আর হ্যাঁ একটা কথা, বড় দারের চিরুনি কিন্তু ইউজ করতে হবে, ছোটো দারের চিরুনি কিন্তু চলবে না। কেননা যে কোনো চিরুনি পেলাম সেটা নিয়ে চুল আঁচড়ে নিলাম, এটা করলে কিন্তু চলবে না। তো এটার গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছিলো জানো তো। এই রেমেডিটার গন্ধটাও তোমরা যখন করবে নিজেরাই ফিল করতে পারবে কি সুন্দর গন্ধটাও, তোমাদের মাখতেও ভালো লাগবে চুলেতে। পেঁয়াজের গন্ধ অনেকেই পছন্দ করো না, কিন্তু এই গন্ধটা কিন্তু খুব সুন্দর। এবার আমি তোমাদেরকে বলছি এই রেমেডিটা করে কিন্তু তোমাদেরকে 40 মিনিট রাখতেই হবে। আমার যেটুকু বাকি ছিল আমি হেয়ার লেন্থেও লাগিয়ে নিচ্ছি, তাতে কিন্তু হেয়ারটা সফট থাকে। তো এবার একটা বান করে নিতে হবে, বান করে নিয়ে 40 মিনিট রাখতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো 40 মিনিট রাখতে হবে। তো এবার দেখো আমার লুকটা, শ্যাম্পু করে নেওয়ার পর আমার চুলটা কত সিল্কি হয়ে গেছে। এবার স্ক্যাল্পটাও দেখো কত পরিষ্কার হয়ে গেছে। তো যাদের স্ক্যাল্প নোংরা থাকে তারাও কিন্তু এই রেমেডিটা করতে পারো, আর ড্যান্ড্রফ তো যাবেই। দেখো কত পরিষ্কার হয়ে গেছে স্ক্যাল্পগুলো আমার।
রেমেডিটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও, আর তোমাদের কীরকম কাজে দিল না দিল সেটাও জানিও। তোমাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দিও, কেননা তোমাদের একটা মতামত আমার কাছে কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আমি এটা থেকে আরও বেশি ভিডিও করার ইন্সপিরেশন পাই। চলো টাটা, আজকের মতো বাই।